এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এবার ওভেনে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি দু তিন চামচ মতো দিয়ে আর হাফ চামচের মতো কালো জিরে দিলাম। দিয়ে একটুখানি ফ্রাই হয়ে করে নিচ্ছি। নিয়ে এবার চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে একটু ফ্রাই করে নেবো। এবার আমি দিচ্ছি এখানে কিছুটা রসুন গ্রেট করে নিয়েছি, সেই রসুন গ্রেট করা রসুনগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে রসুন আর চিংড়ি মাছটাকে ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি। রসুন আর চিংড়ি মাছ দুটো ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট পেঁয়াজ নিচ্ছি, পেঁয়াজটাকে আমি চপড করে রেখেছি, সেই পেঁয়াজের টুকরোগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি অন্য স্টেপে যাই, একটু নেড়ে চেড়ে ভেজে ভেজে নেবো একটুখানি। এইবার এখানে আমি দেখুন কচুর লতি নিয়েছি। আমি লতিগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আপনারা চাইলে লতিটাকে সেদ্ধ করে নিতে পারেন, আমি এখানে বিনা সেদ্ধ করেই বানাচ্ছি। ধোয়া হয়ে গেছে। এবার আমি লতিগুলোকে, এই চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার অ্যাড করে দেবো। পুরো লতিটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে বন্ধুরা আপনারা যদি মনে করেন তাহলে লতিগুলো একটু বয়েল করে নিতে পারেন, আমি বিনা বয়েল করেই করছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিনিট দুয়েকের মতো আমি ঢেকে রাখবো। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকেন আমার চ্যানেলে, আমি তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর পুরনো বন্ধুরা আপনাদের বলার কিছু নেই, আপনারা এতদিন যেভাবে আমায় সাপোর্ট করেছেন সেভাবেই সাপোর্ট করবেন। নতুন পুরনো বন্ধু উভয়কে আমার আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে আমি অনুরোধ করব আমার পেজটাকে ফলো করার জন্য। বন্ধুরা পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়।
দু মিনিট পর ঢাকনাটা খুলে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা একটু নাড়া না দিলে তলায় লেগে যাবে, তাই জন্য আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। আমি কিন্তু কোনো মানে মশলা সেরকম ইউজ করব না। এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো কিছুটা, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে আপনারা চিংড়ি মাছ দিয়ে লতি বানিয়ে দেখবেন কত সুন্দর টেস্ট হয়। অনেকে অনেক রকমভাবে বানান আমি জানি, কিন্তু চিংড়ি মাছ থেকে বেশি টেস্ট হয় খেতে। তাই আমি এখানে চিংড়ি মাছ দিয়ে কচুর লতিটা বানাচ্ছি দেখুন। দিয়ে আমি আবার ঢেকে দিলাম মিনিট দুয়েকের মতো। মিনিট দুয়েকের পর ফিরে এসেছি, দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে আর কোনো মশলা ইউজ করব না। আপনারা চাইলে জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো ইউজ করতে পারেন, তবে জিরে গুঁড়োর থেকে ধনে গুঁড়োটা ইউজ করলে বেশি খেতে লাগে টেস্ট। আমি আবার ঢেকে দিলাম, দিয়ে এইভাবে ঢাকনা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। এবার একটু চিনি দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু, কেন যেহেতু ঝালটা একটু কম হয়েছে, আমি এর আগে একটু দিয়েছিলাম কিন্তু আবার দিয়েছি, এবং সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমার রেসিপিটা হয়ে এসছে। আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে সব লঙ্কা আর লঙ্কার গুঁড়োগুলো কাঁচা লঙ্কাটা ভালো করে যাতে মিশে যায় সেই হিসাবে আমি এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে ঢেলে নামিয়ে নেব।